ময়মনসিংহের স্টাইলের বিখ্যাত চ্যাপা শুটকির ভর্তা তৈরি করে দেখাবো আজকে একেবারে অথেন্টিক রেসিপিতে। একটু ভিন্ন রকমভাবে করা, যদিও আমি ময়মনসিংহের না, তবে ময়মনসিংহের এক আন্টির কাছ থেকে শিখেছিলাম এই রেসিপিটা। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ, রসুন কুচি নিয়েছি হাফ কাপ এবং কাঁচামরিচ নিয়েছি পনেরোটা। প্রথমে পেঁয়াজ কুচিটাকে দুই মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটাকে হাই টু মিডিয়াম রেখেছি এবং দুই মিনিটের মতো পেঁয়াজটা আগে একটু ভেজে নিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে দুই মিনিট পেঁয়াজটা ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে তখন বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি হাফ কাপ, কাঁচামরিচ দিয়েছি পনেরোটা। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কম বেশি করে নিতে পারেন, তবে এই ভর্তাটা একটু ঝাল হলেই বেশি ভালো লাগে, যেহেতু কাঁচামরিচ দিয়ে তৈরি করব। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার চুলার আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ ভেজে নিব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। চুলার আঁচটা হাই রেখেই ভাজতে হবে, চুলার আঁচটা লো করা যাবে না। মিডিয়াম টু হাই রেখে এই পেঁয়াজ, মরিচ, রসুনটা ভেজে নিতে হবে। এই পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে করে পুড়ে না যায়, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে এগুলো এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিব। এবার সেই একই প্যানের মধ্যে দিয়ে দিব আরও এক টেবিল চামচের মতো তেল। এখানে আমি চ্যাপা শুটকি ব্যবহার করেছি আর শুটকিটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে পাঁচটা শুটকি ব্যবহার করেছি, আপনার এখানে বাঁশপাতা চ্যাপা শুটকিও ব্যবহার করতে পারেন। শুটকিগুলো দিয়েও ভালো মতো ভেজে নিতে হবে। এবার চুলার আঁচটাকে একটু লো করে ভেজে নেব। উল্টে পাল্টে শুটকিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলা বাড়ানো যাবে না, চুলার আঁচটা লো করে দিয়ে শুটকিগুলোকে ভেজে নিতে হবে এবং ভাজার যখন সুন্দর একটা স্মেল আসবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে খুব বেশি সময় লাগবে না শুটকিটা ভেজে নিতে, দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই শুটকিটা ভাজা হয়ে যাবে।
এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আগে থেকেই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ভেজে নিয়েছিলাম সেটা এই পর্যায়ে শুটকির সাথে দিয়ে দিচ্ছি। এতে করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের মধ্যেও সমানভাবে শুটকির ফ্লেভারটা ছড়িয়ে যাবে এবং প্যানে থাকা যে শুটকিগুলো লেগে আছে সেই শুটকিগুলো ভালো মতো পেঁয়াজ রসুনের সাথে লেগে যাবে। এবারও একটু হালকা কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি এ পর্যায়ে এবং হালকা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেছে। এখন এগুলো একটা বাটনায় তুলে নেব। আমি এই ভর্তাটা আজকে বাটনার সাহায্যে করব। আপনারা চাইলে পাটাপুতায় বেটেও করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আধা ভাঙা করে বেটে নিতে হবে, একেবারে মসৃণ করে বাটা যাবে না। যেহেতু আমি লবণ আগেই ব্যবহার করেছিলাম, এই পর্যায়ে আমি আর কোনো রকম লবণ ব্যবহার করব না। আমি একটা বাটনার সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা কিন্তু হাতে ডলেও করতে পারেন, সেটাও ভালো লাগবে। ভালো মতো ম্যাশ করে নিতে হবে। ভর্তাটা কিন্তু ম্যাশ করা হয়ে গেছে, আমি এর থেকে বেশি ম্যাশ করব না। এবং শুটকিটা যেহেতু ভেজে নিয়েছিলাম, ছোট কাটাগুলো একেবারে ম্যাশ হয়ে গেছে। এবার একটু হাত ব্যবহার করছি। ভর্তাতে হাত ব্যবহার না করলে আমার কাছে ভালো লাগে না। হাতের সাহায্যে একটু ভালো মতো মেখে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। সরিষার তেল দিয়েও আরেকটু মেখে নিচ্ছি। যারা ময়মনসিংহের অথেন্টিক ভর্তার রেসিপিটি জানেন তারা অবশ্যই আমাকে জানাতে পারেন যে অথেন্টিকভাবে আমি তৈরি করতে পেরেছি কিনা। ভর্তাটা মাখা হয়ে গেছে। এবার সুন্দরভাবে পরিবেশন করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে লাগবে দুর্দান্ত। এত সুন্দর একটা ফ্লেভার আসে, এটা না তৈরি করলে বুঝতে পারবেন না। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।